স্বাস্থ্যকর খাবার খেলে মস্তিষ্কের পুষ্টি বৃদ্ধি পায়। আমরা মস্তিষ্কের মাধ্যমে চলাচল বা যে কোনো কাজ করে থাকি, তাই মস্তিষ্ক সচল ও ঠিক রাখতে হবে। মস্তিষ্ক ঠিক রাখতে ওমেগা-3 ও অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবারসমূহ খেতে হবে। এসব খাবার খেলে ব্রেন সতেজ থাকে। ব্রেন সতেজ রাখার খাবারগুলো কি, কোন কোন খাবারে আমাদের ব্রেন সতেজ থাকে সে সম্পর্কে জেনে নিন। সাইট্রাস জাতীয় ফল খেতে হবে। লেবু বা কমলা লেবু জাতীয় ফল খেতে হবে। সেগুলো খেলে মস্তিষ্ক ভীষণভাবে ভালো থাকবে। যারা প্রতিদিন সাইট্রাই জাতীয় ফল খায় তাদের মস্তিষ্ক অনেক বেশি সতেজ থাকে আর তাদের ব্রেন অনেক বেশি তীক্ষ্ণ হয়ে থাকে। তাই ব্রেনকে তীক্ষ্ণ করতে চাইলে কমলা লেবু, পাতি লেবু বা সাইট্রাস জাতীয় ফল খাওয়া উচিত। বাদাম খেতে আমরা সকলেই ভালোবাসি। ওজন বাড়ার ভয়ে আমরা বাদাম খাই না। নিয়মিত বাদাম খেলে মস্তিষ্ক অনেক বেশি সচল হবে আর মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। পড়াশোনার মনোযোগ বৃদ্ধির জন্য কি খাওয়া উচিত? মনোযোগ বৃদ্ধির জন্য ডার্ক চকলেট খাওয়া উচিত, কারণ ডার্ক চকলেটে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর পরিমাণে খনিজ উপাদান ও ভিটামিন। ডার্ক চকলেট রক্তচাপকে নিয়ন্ত্রণ করে বলে শরীর সবসময় সতেজ থাকে, কারণ মস্তিষ্কই আমাদের শরীরকে চালনা করে। মস্তিষ্ক ঠিক থাকলে শরীরও ভালো থাকবে। চা ও কফি জাতীয় খাবার মস্তিষ্কের কর্মক্ষমতার উন্নতি ঘটাতে সাহায্য করে। এছাড়া শরীর ক্লান্ত থাকলে চা বা কফি খেলে খুবই সতেজ মনে হয়, কারণ চা খাওয়ার ফলে মস্তিষ্কের দুর্বলতা কেটে যায়। এছাড়াও অ্যালজাইমার জাতীয় রোগ থাকলে সেক্ষেত্রে চা ও কফি ভীষণ উপকারী। গবেষণায় দেখা গেছে চা বা কফি যারা নিয়মিত খায় তাদের স্মৃতিভ্রম রোগ কম হয়। চা বা কফি চিনি ছাড়া খেলে বেশি উপকার পাওয়া যায়। ডিম খেলে মস্তিষ্ক ভীষণ ভালো থাকে, স্নায়ুর শক্তি বৃদ্ধি পায় আর কর্মক্ষমতা বৃদ্ধি পায়। ডিমে যে প্রোটিন রয়েছে তা মস্তিষ্কের জন্য খুবই উপকারী। আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই তার মধ্যে বেশ কিছু খাবার রয়েছে যেগুলোতে খাদ্য আঁশ খুবই কম থাকে, তাই ওইসব খাবারগুলোতে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক থাকে, ফলে এটা মস্তিষ্কের কর্মক্ষমতাকে অনেক বাড়িয়ে দিতে সাহায্য করে। লাল আটার রুটি বা লাল চালের ভাত মস্তিষ্ক ভালো রাখার জন্য খুবই উপকারী। এছাড়া এসব খাবার স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে থাকে। ওটস জাতীয় খাবার খেতে পারেন। ওটস জাতীয় খাবার স্বাস্থ্যের জন্য ভালো নয়, এটা মস্তিষ্কের জন্য অনেক উপকারী। গাজর আমরা অনেকেই খাই। গাজর আমাদের চোখের জন্য ভালো। নিয়মিত গাজর খেলে স্মৃতিভ্রম হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। সে সঙ্গে মস্তিষ্কের ইনফ্লামেশন অনেকটা কমে যাবে। ফলে মস্তিষ্ককে ঠিক রাখতে অবশ্যই গাজর খাওয়া জরুরি। এছাড়াও আমরা প্রতিদিন যে সবজিগুলো খাই, যেমন বেগুন, বিট, কালোজাম, লাল শাক জাতীয় খাবার মস্তিষ্কের জন্য খুবই উপকারী। পালং শাকও আমাদের মস্তিষ্কের জন্য খুবই উপকারী, কারণ এতে রয়েছে লুটেইন, ফুটেইন ও বিটা ক্যারোটিন, যা আমাদের মস্তিষ্কের স্মৃতিশক্তি ঠিক রাখে ও মস্তিষ্ককে অনেক বেশি সচল রাখতে সাহায্য করে। মাছ খেলেও ব্রেন ভীষণ ভালো থাকে, কারণ মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এছাড়াও রয়েছে ভিটামিন B12, যে কারণে মাছ প্রতিদিন খেলে মস্তিষ্ক অনেক বেশি উন্নত হবে। আখরোট খাওয়া ব্রেনের জন্য খুবই ভালো। আখরোট নিয়মিত খেলে মস্তিষ্ক অনেক ভালো থাকবে আর মস্তিষ্কের কর্মক্ষমতাও অনেকটা বৃদ্ধি পাবে। তাই মস্তিষ্ককে তীক্ষ্ণ করতে চাইলে এসব খাবার অবশ্যই খেতে হবে।